আর দুটো নিয়ে আয়। যেরকম কোনো পরে
হে এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ এতদিন ভালো ছিলাম। আজ থেকে মন খারাপের পালা শুরু। সুদূর ওয়েস্ট বেঙ্গল থেকে আমার মা একা মেয়ে আর নাতনির টানে এসেছিল Bangalore. যে মানুষটা শুধু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি ছাড়া আর সেরকম কোথাও একা যেতে কমফোর্টেবল নয়, নাতনির ডাকে সেই মানুষটাই সুদূর ওয়েস্ট বেঙ্গল থেকে একা Bangalore এ পাড়ি দিয়েছিল নাতনি আর মেয়েদের মেয়ে জামাইয়ের সাথে সময় কাটাবে বলে।
ওটা থাক, কি করবো
সবাই
তো মা এসেছিল বেশ কয়েকদিন হলো, দেখতে দেখতে একটা মাসই কেটে গেল। আজকে মায়ের ফেরার পালা। মনটাতে সবারই ভীষণ খারাপ, বিশেষ করে আমার মেয়ে। আমার মেয়ে মা আসার পর থেকে মোটামুটি আমাকে এসে ভুলেই গেছিলো। তার খাওয়ানো, তাকে স্নান করানো, তাকে সমস্ত কিছু সব তার দিদুন করতো।
আমি খাবো হচ্ছে চিচমি।
মারা মনে হয় এমনই হয়, ঘরের হিরে থেকে জিরে যেদিকেই জল যায় সেদিকেই বাদ দেয়। হয়তো রান্না করছে, তার করতে করতে দেখছে আমি একটু ঝাড় দিচ্ছি, আমার কিছু একটা দরকারে বেরিয়ে গেছি, ঝাড়টাও দেওয়া হয়ে গেছে। মানে এইরকমই তো হয় মারা। তো সমস্ত পুরো এক মাস আমি সংসার থেকে মোটামুটি ছুটিই আমাকে দিয়ে দিয়েছিল, নিজে হাতে সমস্ত কিছু করছিল। আমি অনেকবার বলছিলাম তুমি তো বাড়িতেও করো, ছাড়ো না, এখানে একটুখানি মেয়ের সাথে সময় কাটাও, কিন্তু না, তুইও তো সব সময় করিস, এরকম একটা ব্যাপার।
তুমি তো নাইটি দিচ্ছ, ও শাড়িটা কি করে পরবে? ওমা, তুমি নাইটি নিয়ে যাচ্ছ, ও কি করে এইসব শাড়িগুলো পরবে?
আর সেই মানুষটা আজকে চলে যাচ্ছে।
এই সাইডে ফলস করবে, বুঝলে?
বিশ্বাস করো, এই একটা মাস মনে হচ্ছিল কেমন তুড়ি মেরে উড়ে গেল। 30টা দিন মনে হচ্ছে কেমন 5টা দিনের মতো করে কেটে গেল। মনে হচ্ছে এই তো এলো মা, আবার যাওয়ারও সময় হয়ে গেল। মানে এইরকমই হয় জীবনে, যে ভালো দিনগুলো সেইগুলো কিন্তু এরকম ঝটাঝট কেটেই যায়। আবার সেই একঘেয়েমি, রোজ নামচার কাজ, তিনজন মোটে। আসলে এখানে আমার মেয়ে তো কাউকে পায় না সেরকম, আর ও ভীষণ ফ্যামিলি পার্সন। বাড়ির থেকে কেউ এলেই, ওর দাদাই মানে আমার শ্বশুরমশাই এলেই বা যেই আসে, সে যাওয়ার সময় সে কান্নাকাটি স্টার্ট করে দেবে, তার ভীষণ মন খারাপ হয়ে যাবে। অবশ্য আমাদেরও হয়, কিন্তু আমরা বড়রা তো অতটা সবার সামনে সেটা এক্সপ্রেস করতে পারি না। তো যাই হোক, মা যাওয়ার আগে সমস্ত পছন্দের খাবার তো খাইয়েই দিয়েছে রান্না করে, সব কিছু সাজিয়ে গুছিয়ে রোজ 5 তরকারি রান্না করে। তো আর এই যে গুড় পিঠে খাচ্ছি, এই গুড় পিঠেটা বাকি ছিল। তো মা যাওয়ার আগে সকালবেলা, আগের দিন সকালবেলায় বললো, এই রে তুই যে বলেছিলি গুড় পিঠেটা খাওয়াতে হবে, তো ওটা তো খাওয়ানো হলো না, তো একটু চাল ভিজিয়ে দে। সে নিজে চাল ভিজিয়ে বেটে ঝটাঝট আমাদের জন্য গুড় পিঠেও বানিয়ে দিয়েছে। তো সেই মানে আমি মাকে বলছি যে এই তো এলে আবার চলে যেতে হচ্ছে। আসলে বাবাটাও তো একা আছে না, সবার বয়স হয়েছে, সব দিকে সবাইকে দেখতে হবে। আমি বললাম, ঠিক আছে যাও। তো এই মা যাবে, তার জন্য ব্যাগটাই গোছাচ্ছি। আর আমিও যখন আসি বাড়ি থেকে, মা টুক টাক করে মানে দুটো ব্যাগ নিয়ে গেলে 4টে ব্যাগ নিয়ে আসতে হয়। আমি হয়তো সেই রকম কিছু দিতে পারিনি, তাও আমার কাছে যেগুলো ছিল কিছুটা ভাইয়ের জন্য, যেহেতু ভাই ফোঁটা গেল, ভাইয়ের জন্য কিছু গিফট, বাবা কি খেতে ভালোবাসে বাবার জন্য, এইগুলো। মা এখানে এলে আসলে আমার মা না ভীষণ মানে খুব একটা এক্সপার্ট যে বাইরে বেরিয়ে সব কিছু কিনে নেবে সব কিছু, এরকম নয়। মায়ের যত দরকারি জিনিসগুলো সেই ছোট্টবেলা থেকে, মানে যখন 11-12 থেকে পড়ি তখন থেকেই বলতো, আমি বাইরে গেলে আমাকে বলতো মনে এটা এনে দিবি, মনে সেটা এনে দিবি। তো এখনও সেই মানে হিরে থেকে চিড়ে, মানে ওই ছোটো ছোটো জিনিসগুলো, যেমন বাসন মাজার একটা, এখানে একটা বেশ সুন্দর ওই বালিশ টাইপের স্কচ ব্রাইট পাওয়া যায়, মনে হয় ওটা জানিস তো আমার নষ্ট হয়ে গেছে, ওটা একটা এনে দিস তো। মানে তার মাদের না বড় চাহিদা কিছু থাকে না, ছোট ছোট চাহিদাগুলোই তাদের থাকে। এই ছোট ছোট জিনিসগুলো আমারও ভালো লাগে যখন আমার উপর কেউ ডিপেন্ডেন্ট হয়, আমাকে বলে এটা এনে দিবি, এটা এনে দিবি, সেই রকম ছোটো ছোটো কোটো বাটি, মানে যা মায়ের দরকার ছিল মোটামুটি দিয়ে দিয়েছি। আর মাকে আমি আসার সময় বলেইছিলাম যে তুমি একা আসছো তো, বেশি ব্যাগপত্র করার একদমই দরকার নেই, এখানেও তো আমার কিছু নাইটি বা শাড়ি টাড়ি আছে, ওগুলোই পরবে। তো মা সেই জন্য অল্প কিছুই নিয়ে এসেছিলো। তো একা মানুষ সব কিছু লাগেজ মানে বোয়াতেও পারবে না, আর সব কিছু দেখে রাখাও একটা হেক্টিক। তো সেই জন্য যা এনেছিল একটা ব্যাগের মধ্যেই মোটামুটি ঢুকে গেছে, সব কিছু ঢুকিয়ে দিয়েছি মানে ঠিকঠাক করে সাইজ করে। তো আর কি, মানে ভাবছি আর কয়েক ঘন্টা হয়তো আমাদের সঙ্গে থাকবে, তারপরে আবার ফিরে যে যার ইয়েতে। তো আমি এখানে আমার মেয়ের কিছু পুরনো জামা ছিল, যেগুলো আমাদের বাড়িতে যে থাকে মানে পাশে থাকে তারা সবাই নেয়, বলে যে পুরনো জামা কিছু থাকলে দিস, এরকম মানে গ্রামের দিকে হয় আর কি, মানে যাদের থাকে প্রচুর আর যাদের না থাকে তাদের ওইগুলোই ভীষণ ভালো লাগে। তো যেগুলো ভালো পরা যাবে, কাউকে দেওয়া যাবে, সেই রকমই কিছু জিনিসপত্র ছিল আমার কাছে, সেগুলোই দিলাম। আমারও কিছু যেগুলো হালকা হয়তো ইয়ে হয়ে গেছে বা এখন তো প্রচুর মোটা হয়ে যাওয়ার কারণে যেগুলো হয় না, সেগুলো আমার কাকুর মেয়ের জন্য এরকম দিলাম। আসলে কি বলতো, এখানেও দেওয়া যায়, এখানেও প্রচুর দিই, যখন যাওয়া হয় না লাগে যে ধরার জন্য, তখন তো এগুলো দিয়েই দিই। তো বাকিগুলো আমি দেখলাম মা এখন যাচ্ছে, সত্যি ওদের ওগুলো দরকার, মানে নতুন তো দিই যখন যাই বা কিছু, তো এগুলোও দিয়ে দিলাম। সব কিছু মোটামুটি গুছিয়ে মাকে দিয়ে দিয়েছি। আর ট্রেনে খাবে তার জন্য যদিও দুরন্তে টিকিট কাটা আছে, ওখানে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট সব কিছুই ইনক্লুড আছে, তাও কিছু খাবার তো হাতে সম্বল দেওয়াই ভালো, সেই জন্য একটু কেক, কলা, ব্রেড, বিস্কিট এইগুলো দিলাম।
ক্ষীরটা দেখাও, ওই ক্ষীরটা দেখাও, ক্ষীরটা দেখাও।
তো যাই হোক, এই সমস্ত নিয়েই আজকে সন্ধ্যাটা কাটলো।
একটা মিষ্টি।
আর সব শেষে রাত্রিবেলায় মা যেটা করেছিল, আমাদের ঘরেই কয়েকদিন দুধ দিয়ে একটুখানি ক্ষীর বানানো হয়েছিল।
নবান নবান হচ্ছে, আমি অল্প, অত খাবো না। আমি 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 ওইটুকু, আমি ওইটুকু।
তো মা বললো, তোরা তো আর আমাদের সঙ্গে নবান করতে পারবি না, তো চল তোদের সাথে আজকে নবান করা হবে।
ভেজানোর সময় বললে না ইন্দ্রজিৎ পাল।
শেষে এই যে ক্ষীর, দুধ, চিড়ে, কলা সব কিছু দিয়ে একসাথে নবানও আমরা করলাম। মানে আর সেই রকম মা থাকাকালীন খুব বেশি ভিডিও করা হয়নি, কারণ মা অতটা ক্যামেরা পার্সন নয়। তাহলে ঠিক আছে। আর সত্যি কথা বলতে সারাদিন গল্প করতে করতে আর সময়ও হয়নি। এই যে মেয়েও ক্ষীর, চিড়ে, কলা খেয়ে বলছে নাকি ভীষণ তার ভালো লেগেছে, সে আবার নাকি খেতে চায়।
লবণটা অনেক ভালো।
এই যে এত পাকা পাকা কথা শিখেছে। তো যাই হোক, এরকম করেই মায়ের সাথে এবারের মতো লাস্ট রাত্রিবেলা আমাদের কাটলো। তো পুরো ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানিও।
তুমি কি আবার নবান করতে চাও?
আর জানি সবার মা গেলে সবার ফিলিংসগুলো এইরকমই, যেগুলো খুব ভালো করে এক্সপ্রেস করা যায় না।
চাও? ওকে, বাই বলে দাও, গুড নাইট বলে দাও।
তো যাই হোক, চলো আজকের মতো এটুকুই। আবার ফিরবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।